শনিবার জনগণের মন কি বাত প্রচারপত্র নিয়ে আগরতলা পৌর নিগমের একুশ নং ওয়ার্ড এলাকার লাল বাহাদুর এলাকায় গেলেন বিধায়ক গোপাল চন্দ্র রায়। বাড়ি বাড়ি বিজেপির সমালোচনা করে লিফলেট বিতরণ করেন। তিনি বলেন, সম্প্রতি প্রতাপগড় এক নং রোড এলাকায় কংগ্রেসের সভার উপর আক্রমণ করেছে শাসক দল, তারপর নাম দিয়ে পুলিশের কাছে মামলা করা হয়, অথচ এখনো পর্যন্ত একজনকেও পুলিশ গ্রেপ্তার করেনি। তিনি আরও বলেন, একজন সাংসদ দাবি করছেন কংগ্রেস নাকি সমাজদ্রোহী নিয়ে চলাফেরা করে, কিন্তু সেই সাংসদ নিজে একজন এক নং সমাজদ্রোহী। নাম না করে সেই সাংসদকে কাঠগড়ায় তুলে বলেন, সমাজসেবী থেকে তিনি সমাজদ্রোহী হয়েছেন। দুই হাজার তেইশ সালে বিধায়ক হতে না পেরে পাগল হয়ে গেছেন। সম্প্রতি কংগ্রেসের ওয়ার্ড সভায় আক্রমণ করা দুর্বৃত্তরা এই সংসদের পেছনের সদস্য বলে জানান তিনি।
মারলে মারবে, কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে আমার ডিমান্ড এবং রিকোয়েস্ট, ডক্টর মানিক সাহার কাছে, উনি বলেছেন সুশাসন চলছে, কিন্তু আমরা আক্রান্ত হচ্ছি। আর একজন এমপি সমাজসেবী থেকে এমপি হয়েছে, বাকিটা বললাম, উনি বলেছেন আমরা নাকি সমাজদ্রোহীকে নিয়ে আমরা চলি। দেখুন তো এখানে কে, প্রশান্ত সেন চৌধুরী কি সমাজদ্রোহী, প্রণব চৌধুরী কি সমাজদ্রোহী, এখানে অঞ্জন বাবু ওই অঞ্জন, তারপর আমরা কি সমাজদ্রোহী, প্রশান্ত কি সমাজদ্রোহী? আমি আপনাকে বলছি, এই সমাজদ্রোহীরা একজন এমপির সঙ্গে ডাইরেক্ট জড়িত, উঠতে বসতে। It is done by some defeated বিজেপির একজন নেতা, আমি নাম বলছি না, এই তেইশে ডিফিট খেয়ে পাগল হয়ে গেছে, এখন বলছে আমরা সমাজদ্রোহীকে নিয়ে চলছি। আরে যে বলছে সেই তো এক নম্বর সমাজদ্রোহী।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.